আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শীতকালীন একটি কমন রোগ আমাদের দেশে, এজমা বা হাঁপানি। এজমা বা হাঁপানি বলতে আমরা বুঝি যে কাউকে দেখব আমরা হচ্ছে কষ্ট করে শ্বাস নিচ্ছেন, হাঁপাচ্ছেন এবং তিনি ইনহেলার নিচ্ছেন, সুস্থ হয়ে যাচ্ছেন। এতটুকুর ভিতরে আমাদের জনসাধারণের জ্ঞান সীমাবদ্ধ, কিন্তু এর বাইরেও আমাদের কিছু বিষয় আসলে বুঝতে হবে। প্রথমে বলেছি যে শীতকালীন একটি কমন রোগ, এটা কিন্তু সারা বছরই হয়, কিন্তু শীতকালে এর প্রকোপ বা মাত্রা কিন্তু বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়? আমরা আমাদের দেশে বিশেষ করে শীতকালে আমাদের চারপাশে প্রচুর ধুলাবালি থাকে, রাস্তাঘাটে প্রচুর ধুলাবালি থাকে এবং শীতকালে আমাদের বাতাসের যে আর্দ্রতা সেটা খুব কমে যায়, শুষ্ক থাকে বাতাসটা, এবং এই কারণে অনেক ধরনের ভাইরাস, জীবাণু বা ধূলিকণা এগুলো কিন্তু বাতাসে ভেসে বেড়ায় এবং সেটা যখন আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিই, সেখান থেকে মূলত কিন্তু অ্যাজমার উৎপত্তি হয়। অনেকে দেখা যায় সারা বছর ভালো থাকে, কিন্তু শীতকালে তার কিন্তু এই মাত্রাটা বৃদ্ধি পায়। যেমন অ্যাজমার আসলে আমরা বুঝবো কেন যে তার এজমা? এজমা সব বয়সেরই হয়, বাচ্চাদেরও হয়, বৃদ্ধদের হয়, মিডিয়াম এজ যারা আছে তাদের হয়। বিশেষ করে এই শীতকালে মহিলা যারা একটু মিডল এজড ওমেন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি একটু লক্ষণীয়। আমরা কথা বলেছি যে বাইরের এনভায়রনমেন্ট সম্পর্কে, কিন্তু আমাদের যে ঘরের ডোমেস্টিক যে এনভায়রনমেন্ট, পরিবেশ, সেটা কিন্তু অ্যাজমার জন্য একটি বড় ফ্যাক্টর। কেননা আমরা আমাদের দেশে এখন বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে শহরাঞ্চলে এবং গ্রামাঞ্চলেও বিশেষ করে বিল্ডিং দেখা যাচ্ছে, পাকা ঘর দেখা যাচ্ছে। এই পাকা ঘরের যে প্লাস্টার থাকে ঘরের ভিতরে, সেটা যদি কোয়ালিটি সম্পন্ন না হয় বা তার মানটা যদি ভালো না হয়, কিছুদিন পর দেখা যায় যে দেয়ালগুলোর যে পলেস্তারা সেগুলো খারাপ হতে শুরু করে, রংটা উঠে যেতে শুরু করে এবং দেয়ালের কন্ডিশনটা, বিশেষ করে ঘরের ভিতরে কন্ডিশনটা খারাপ হয়ে যায়। সেখান থেকে কিছু ধূলিকণা আসে, কিছু ছত্রাক আসে, যেগুলোকে মোল্ড বলা হয়। এছাড়া শীতকালে আমাদের ঘরের ভিতরে অনেকেই দেখা যায় যে ঠান্ডা থেকে বাঁচার জন্য ম্যাট বা কার্পেট জাতীয় জিনিস ফ্লোরে ব্যবহার করেন। এইটা হচ্ছে যে এজমা হওয়ার কিন্তু একটি বড় উপকরণ, কারণ এই যে ম্যাট বা কার্পেট এটা কিন্তু খুব সচরাচর পরিষ্কার করা হয় না এবং এখানে যে পরিমাণ ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ধুলাবালি জমা থাকে সেটা কিন্তু খালি চোখে দেখা যায় না। এবং আমাদের ঘরে যাদের বাচ্চা আছে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা ব্যবহার করেন যে বাচ্চারা সারাদিন ঘরে হাঁটাহাঁটি করে, তাদের ঠান্ডা লাগতে পারে এই ভেবে সারা ঘরে কার্পেট বিছিয়ে রাখেন। কিন্তু এটা আমাদের দেহের জন্য যে কত বড় একটি খারাপ জিনিস এটা আমরা আসলে বুঝতে পারি না, যেটা ধীরে ধীরে আমাদের দেহের উপর প্রভাব ফেলতে শুরু করে, যার একটি বড় প্রকাশ হচ্ছে এজমা হওয়া। যারা একটু ওবেজ বা মোটা মিডল এজড উমেন আছেন, মহিলারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় তারা সারা বছর হয়তো ভালো থাকেন, কিন্তু শীত আসা শুরুতে তাদের সারাদিনে তাদের অল্প বেশি খুসখুসে কাশির পরিমাণ থাকে এবং এটা কিন্তু দিন যত বাড়তে থাকে সন্ধ্যার দিকে কিন্তু এর মাত্রা বাড়ে এবং বিশেষ করে ভোর রাতে তাদের কিন্তু শ্বাসকষ্ট হয় এবং কাশির পরিমাণ বৃদ্ধি পায় এবং এই কাশির কারণে অনেকের কিন্তু ঘুমেও ব্যাঘাত ঘটে থাকে। তা হয়তো এই বিষয়টা আমরা ওভারলুক করি, অল্প বিস্তর ওষুধ খাই, ঠিক হয়ে যায়, কিন্তু পুরোপুরি কিন্তু এটা ঠিক হয় না। এটা আমাদের শরীরে থেকে যায় এবং আমাদের ফুসফুসটাকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তো শীতকালটা আমাদের জন্য স্বস্তিদায়ক, কিন্তু একই সাথে এটা কিছু কিছু রোগের ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী একটা সিজন। তো এই সময় আমাদের একটু সচেতন হতে হবে যাদের হচ্ছে খুসখুসে কাশি বা শর্টনেস অফ ব্রেথ, যাদের শ্বাসকষ্ট একটু সমস্যা হচ্ছে বা অস্বস্তি লাগছে শরীরে, তারা কিন্তু আসলে এই বিষয়টির দিকে একটু নজর দিবেন। আমরা ইদানিং ফার্মেসি থেকে অনেক ওষুধ খেয়ে থাকি, একটা দুটি ইরেগুলারলি ওষুধ খাই। ইরেগুলার ওষুধ খেয়ে কিন্তু আপনি এজমা সমস্যা থেকে মুক্ত হবেন না। আপনাকে একটা সঠিক গাইডলাইন মেনে একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান বা ডক্টরের পরামর্শ মেনে আপনার ওষুধ খেতে হবে, আপনার ইনহেলার ব্যবহার করতে হবে। এবং এই এজমা কিন্তু একটা পর্যায়ে সিভিয়ার হয়ে যেতে পারে এবং এখান থেকে একিউট এক্সাজারবেশন বা লাইফ থ্রেটেনিং অ্যাজমাও কিন্তু হয়ে যেতে পারে, যার জন্য আপনাকে মেডিকেলে ভর্তি হতে পারে, আপনাকে আইসিইউতে নেওয়া লাগতে পারে। তো আগে থেকে যদি আমরা সতর্ক থাকি অ্যাজমার ব্যাপারে, আমরা কিন্তু সামান্য কিছু ওষুধ বা সামান্য কিছু লাইফস্টাইল ম্যানেজমেন্ট ফলো করে কিন্তু আমরা এই এজমা থেকে মুক্তি পেতে পারি। এই এজমা বা হাঁপানি এটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা ভয়ের কোনো কারণ নাই যে আমার কাশি হয়েছে বা আমি হাঁপাচ্ছি, ইনহেলার নিচ্ছি, আমি অসুস্থ, বিষয়টা এরকম না। অ্যাজমাতে হয় কি, আমাদের যে ফুসফুস এটা কার্যক্ষমতা একটু কমে যায়। ফুসফুসের ভিতরে আমরা জানি যে বায়ুথলি থাকে, বায়ু নালী থাকে, এই নালী এবং থলি এগুলো সংকুচিত হয়ে যায়। এই যে ধুলাবালি, ভাইরাস, বিভিন্ন রকমের মোল্ডস, এগুলো যখন আমরা ইনহেল করি, আমরা শ্বাসের মাধ্যমে নিই, এগুলো আমাদের ফুসফুসে যায়। ফুসফুসে গিয়ে তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা এর এগেনস্টে কাজ করে। তো দুটির কমব্যাট হওয়াতে, দুটির মধ্যে একটা সংঘর্ষ হওয়াতে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং এই যে ধুলাবালি, মোল্ড বা ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলোর মধ্যে সংঘর্ষ হওয়াতে, ক্রিয়া প্রতিক্রিয়া হওয়াতে আমাদের শরীরটা দুর্বল হয়ে যায় এবং আমাদের শ্বাসতন্ত্রের যে নালীগুলো আছে সেগুলো সংকুচিত হয়ে যায়। ফলে আমরা সঠিক পরিমাণে শ্বাস নিতে পারি না এবং সেটা নিলেও আমরা বের করতে পারি না, মানে একটি অবস্ট্রাকশন তৈরি হয়। এজমা একটি অবস্ট্রাকটিভ রোগ আমাদের শরীরের জন্য। যখন আমরা ইনহেলার নিই তখন আমাদের সেই নালীগুলো সংকুচিত থেকে প্রসারিত হয়ে যায় এবং আমরা সাময়িক রিলিফ পাই। তো এটা তো একটা চলমান বা একটা ন্যাচারাল প্রক্রিয়া হতে পারে না, এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। তো আমরা আসলে কি করতে পারি এখান থেকে মুক্তি পেতে হলে আমাদের আসলে শীতকালে বিশেষ করে মাস্ক ব্যবহার করতে হবে এবং বাইরের এনভায়রনমেন্ট আমরা কন্ট্রোল করতে পারবো না। আমাদের যে ডোমেস্টিক এনভায়রনমেন্ট বা ঘরোয়া যে পরিবেশ সেটাকে আমরা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারি। আমরা ম্যাট ব্যবহার করব না, আমাদের ঘরের যে দেয়ালগুলো আছে সেগুলো কন্ডিশন আমরা খেয়াল করব, যেগুলো ভালো করা যায় কিনা কিংবা আমরা বাসা বদল করতে পারি কিনা সে বিষয়টা আমরা চিন্তা করব। বিশেষ করে ঘরের মধ্যে ভেন্টিলেশন বাড়াতে হবে, আপনার আলো বাতাসের চলাচলটা বেশি করে বাড়াতে হবে। সেক্ষেত্রে এই যে দূষিত বাতাস কিংবা ছত্রাক, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, মোল্ডযুক্ত যে বাতাসগুলো, সেগুলো কিন্তু ঘরের বাইরে বের হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনার এজমা হওয়ার পসিবিলিটি অনেকটাই কমে যাবে। তো বাইরের এনভায়রনমেন্টের জন্য আমরা মাস্ক পরতে পারি, আর ঘরোয়া এনভায়রনমেন্টের জন্য আমাদের নিজস্ব ব্যবস্থা বা পরিকল্পনা নিতে হতে পারে। আর সাথে সাথে আমাদের তো চিকিৎসা নিতেই হবে। তো এজমা যে কারোরই হতে পারে, বিশেষ করে যারা একটু ওবেস মিডল এজড উইমেন আছেন তাদের ক্ষেত্রে এই বার্তাটা বেশি জরুরি, কারণ তাদের দেখা যায় কিন্তু এই শীতকালে তাদের অ্যাজমার পরিমাণটা একটু বৃদ্ধি পায়। নারী পুরুষ সবারই হয়, কিন্তু কিন্তু মহিলাদের ক্ষেত্রে একটু বেশি এর মাত্রা দেখা যায়। তো আশা করি যে এজমা সম্পর্কে আমরা সচেতন হব। এটা কখনোই দীর্ঘমেয়াদী রোগ না, এটাকে সঠিক চিকিৎসা, সঠিক লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।